মাটিডালি উপশাখাটি আসলে দুই কক্ষ বিশিষ্ট, এখানে দুইজন কর্মকর্তা এবং একজন ক্লিনার রয়েছে এবং একজন ওয়াচম্যান রয়েছে। এই ওয়াচম্যান শুধু দিনে ডিউটি করে এবং রাতের বেলা কোনো ওয়াচম্যান বা নাইট গার্ড এখানে থাকেন না। আমরা এখানকার যে প্রযুক্তিগত বিষয়গুলো আমরা বিশ্লেষণ করছি এবং প্রাথমিকভাবে আমাদের কাছে অনুমিত হয়েছে যে এটি একটি চুরির ঘটনা। এই চুরি ঘটনায় কয়জন জড়িত ছিল এটা আমরা পরবর্তীতে আপনাদের জানাবো। আমরা বিষয়গুলো সূক্ষ্মভাবে দেখছি। আমরা জানেন যে আমাদের বগুড়া জেলা পুলিশের পুলিশ সুপার স্যার আড়াই মাস পূর্বে বগুড়া জেলার সকল ব্যাংকের কর্মকর্তাদের বা ম্যানেজারদের ডেকেছিলেন এবং তাদেরকে তিনি ছয় দফা নির্দেশনা দেন ব্যাংকে যেন চুরি, ডাকাতি বা দস্যুতা ঘটনা না ঘটে। এই সংক্রান্ত দিক নির্দেশনা দেওয়ার পরও অনেকগুলো ব্যাংক আমার দুর্ভাগ্যজনকভাবে তারা স্যারের যে আহ্বান ছিল সেটাই তারা কর্ণপাত করছেন না। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা যে বিষয়গুলো বলেছিলাম সেই বিষয়গুলো তাদের মানা মানা উচিত ছিল। এখন আমাদের যেটা করণীয় সেই করণীয় বিষয়টা আমরা গুরুত্ব দিচ্ছি। সেক্ষেত্রে আমাদের অনুসন্ধান শুরু হয়ে আছে হয়েছে। বগুড়া জেলা পুলিশের সদর থানা এবং বগুড়া জেলার ডিবি এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে চৌকস টিম নিয়ে আমরা এই এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছি। যতটুকু জেনেছি তাদের কাছ থেকে উনত্রিশ লক্ষ টাকার মতো এখান থেকে খোয়া গেছে বা চুরি হয়েছে এবং আমরা চেষ্টা করছি এই চুরির ঘটনাটি রহস্য উদ্ঘাটন করতে, যারা জড়িত তাকে গ্রেপ্তার করে অর্থ উদ্ধারের চেষ্টা করবো আমরা। না, পর্যাপ্ত সিসি ক্যামেরা যা আছে সিসি ক্যামেরা যা আছে সেক্ষেত্রে আমরা এসে বিশ্লেষণ করছি। পর্যাপ্ত কি অপ্রতুল সেটা আমরা পরে বলবো, কিন্তু এক্ষেত্রে আমাদের যেটা ডিমান্ড ছিল, যে বিষয়গুলো ছিল ব্যাংকের কাছ থেকে, এই ব্যাংকের ক্ষেত্রে এই শাখার ক্ষেত্রে আমরা কিছুটা ব্যত্যয় পেয়েছি।
আপনার নামটা কি? আপনার নামটা কি?
কি দেখলেন ভাই?
তাজমিলুর রহমান বললাম তো,
আর কি নাম?
তাজমিনুর রহমান উনি ব্যবস্থাপক
তাজমিলুর রহমান বললাম,
ভাই একটু শেষ করে, আপনি ভোল্ট কি
কি নাম?
মেইন ব্রাঞ্চে
ভাঙা দেখেছিলেন কিনা?
নাজমিলুর রহমান।
ভোট ভাঙা, ভোট ভাঙা,
তাজমিলুর রহমান।
ভোল্ট ভাঙা, ভোল্টে কি যা রেখেছিলেন পুরো টাকায় লুট হয়েছে?
রাইট রাইট, পুরো টাকা, পুরো টাকা লুট না, চুরি, চুরি, চুরি,
মানে সেই টাকাটা চুরি।
চুরি তো অ্যামাউন্টটা
আচ্ছা আমার কথাটা শুনেন, আপনারা তো গতকালকে একটা অ্যামাউন্ট রেখে গেছেন, সেই হিসাব তো আছে, মানে সে এতক্ষণ কি দেখলেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের দেখতে হবে, না দেখলে আগে বলতে পারবো না তো। এতক্ষণ তো আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমাদের কোন কাজ করছে ওখানে, কোনো জিনিস কোনো জিনিস আমাদের হাত দিতে দিচ্ছে না।
আচ্ছা আমরা একটা বিষয় বলি, সিসিটিভি ক্যামেরা ছিল আপনাদের বাইরে?
তো ইয়েস, পাঁচটা সিসিটিভি, পাঁচটা পাঁচটা সিসিটিভি ক্যামেরা আছে, সব কিছু সব কিছু
হ্যাঁ, বাইরে ভিতরে সব জায়গায়।
আপনি তো আপনি তো এর আগে বলছিলেন আপনাদের হেড অফ কালকে আপনি
কতজন কতজন
মনিটর করছে তো তারা।
তারা কি তারা কি টের পায় নাই?
কতজন দেখা গেছে?
তারা কি সিসিটিভিতে টের পায় না?
আমাদের পাঁচটা সিসিটিভি ছিল, পাঁচটা সিসিটিভি আছে, সব দেখা যাচ্ছে, কে কি সব দেখা যাচ্ছে।
ভাই চলেন আপনি।
Tasminur Rahman, I F I C Bogura main ব্রাঞ্চের ম্যানেজার।